মহেশ গল্পের সংক্ষিপ্ত রূপ। গল্পটি লিখেছেন কবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
গফুর একজন দরিদ্র মুসলমান কৃষক। তার পরিবারে সে এবং তার ছোট মেয়ে আমিনা ছাড়া কেউ নেই। তারা খুব কষ্টে দিন কাটায়। গফুরের সংসারে একমাত্র আশার আলো হল তার গরু মহেশ। এই গরুটি শুধু তাদের অর্থনৈতিক সহায়কই নয়, একান্ত ভালোবাসার জায়গাও। মহেশের দুধ বিক্রি করে তারা কখনো কখনো কিছুটা রোজগার করে। কিন্তু গ্রামের অবস্থা খারাপ, খরা চলছে, বৃষ্টি নেই, চাষ হচ্ছে না। ফলে গফুরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। মহেশের খাওয়ার জন্য ঘাস বা খড় জোগাড় করাও কঠিন হয়ে পড়ে। মহেশ না খেয়ে শুকিয়ে যেতে থাকে। গফুর চেষ্টা করে তাকে খাওয়াতে, কিন্তু খড় কিনতে টাকা নেই। কেউ ধারও দিতে চায় না। গফুর নিজে না খেয়ে মহেশের জন্য কিছু খাবার জোগাড় করতে চায়, কিন্তু কিছুই জোটে না। একদিন মহেশ ক্ষুধায় ক্লান্ত হয়ে মাঠে পড়ে যায়। তার শরীর ভীষণ দুর্বল হয়ে পড়েছে। আমিনা মহেশকে খুব ভালোবাসে, সে কাঁদতে কাঁদতে বাবাকে বলে যেন মহেশকে বাঁচায়। গফুর নিজেও মহেশকে খুব ভালোবাসে, কিন্তু তার কিছুই করার নেই। এরপর গ্রামের জমিদার বা বড়লোকরা গফুরকে বলে সে যেন গরুটিকে বিক্রি করে দেয়। কিন্তু গফুর তাতে রাজি হয় না। সে ভাবে, মহেশ তার সন্তান সম, তাকে কিভাবে বিক্রি করবে? অবশেষে একদিন মহেশ এতটাই দুর্বল হয়ে পড়ে যে মাটিতে লুটিয়ে পড়ে আর উঠে দাঁড়াতে পারে না। গফুর তখন রাগ ও দুঃখে নিজের হুঁশ হারিয়ে ফেলে। সে ভাবে মহেশ বুঝি আর বাঁচবে না। সেই মুহূর্তে রাগে ও অসহায়তায় গফুর লাঠি দিয়ে মহেশকে আঘাত করে। মহেশ মারা যায়। গফুর পরে বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। আমিনা কান্নায় ভেঙে পড়ে। গফুর বোবা হয়ে যায়। সে তার প্রিয় মহেশকে নিজ হাতে মেরে ফেলেছে। সে শুধু চুপচাপ বসে থাকে, দুঃখে অনুশোচনায় ভেঙে পড়ে। গল্পের মূল বার্তা। গল্পটি কেবল একজন কৃষক আর গরুর সম্পর্কের গল্প নয়, এটি মানুষের দারিদ্র্য, অসহায়ত্ব আর ভালোবাসার এক মর্মান্তিক চিত্র তুলে ধরে। মহেশ শুধু একটি গরু নয়, এটি গফুর আর আমিনার জীবনের একটা বড় অংশ। দারিদ্র্য ও সমাজের নিষ্ঠুরতা কখনো কখনো মানুষকে এমন কিছু করতে বাধ্য করে যা সে কখনোই চায় না। আমাদের গল্পগুলি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।